আসতে পারি স্যার?
বসো।
ধন্যবাদ স্যার।
নাম?
অনিতা দে।
অনিতা দে। কি পড়াবে?
পরিবেশ পড়াবো, চতুর্থ শ্রেণীর।
পড়াও।
সুপ্রভাত, তোমরা সবাই কেমন আছো? বাহ, খুব ভালো আছো। আচ্ছা, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে আমরা কোন গ্রহে বাস করি? হ্যাঁ, পৃথিবী গ্রহে বাস করি। তাহলে পৃথিবীতে যে এত আলো আসছে, এই আলোগুলো কোথা থেকে আসে বলতে পারবে? কোথা থেকে? হ্যাঁ, সূর্য থেকে আসে। যে পৃথিবীতে সমস্ত আলোর উৎস হলো সূর্য। তাহলে এই সূর্য থেকে কি আলো সবসময় আসে? সবসময় তো আসে না। আমরা সবসময় দেখতে পাই কি সূর্যের আলো? আমরা রাত্রিবেলায় দেখো দেখতে পাই না, কিন্তু দিনের বেলায় দেখতে পাই। তাহলে কখনো দেখতে পাচ্ছি সূর্যকে আকাশে, আর কখনো দেখতে পাচ্ছি না। তাহলে এগুলো কিভাবে হচ্ছে? কখন দিনের বেলায় দেখতে পাচ্ছি, রাত্রে দেখতে পাচ্ছি না। এই দিন আর রাত্রি কিভাবে হয় আজকে আমরা সেটাই জানবো। এই ধরো এই আলোটাকে আমরা যদি সূর্য ভাবি, সূর্য তো স্থির আছে এক জায়গায়, আর আমি হলাম পৃথিবী। তাহলে এখন তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো, আমি সূর্যের দিকে সামনে দাঁড়িয়ে আছি, সূর্যের সামনে মুখ করে। তাহলে এখন আমার এই মুখের সামনের দিকটা দেখো তোমরা সবাই সুন্দর দেখতে পাচ্ছ, স্পষ্ট দেখা যাচ্ছে তো? কিন্তু আমার এই পিছন দিকটা, পিছন দিকটা কি এখন দেখতে পাচ্ছ তোমরা সুন্দর? দেখতে পাচ্ছ না। কি হচ্ছে? অন্ধকার লাগছে। তাহলে সেরকম সূর্যের ক্ষেত্রেও তাই হয়। কিন্তু যখন আমরা এরকম আস্তে আস্তে ঘুরে যাব, ঘুরে যখন এইদিকে তাকাবো, তখন পিছন দিকটা কি হবে? পিছন দিকটা সুন্দর স্পষ্ট দেখা যাবে, কিন্তু আমাদের এই সামনের দিকটা দেখতে পাবো না। সামনের দিকটা তখন কি হবে? অন্ধকার হয়ে যাবে। তাহলে পৃথিবী আর সূর্যের ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটে। এই দেখো উপরের দিকে দেখবে, এটা হলো সূর্য। আর কি করে পৃথিবী সূর্যের চারিদিকে একটা নির্দিষ্ট কক্ষপথে বন বন করে ঘুরছে, আর তার সাথে সাথে কি হয়, সে তার নিজের অক্ষের চারিদিকেও ঘুরে, লাট্টুর মতো ঘুরে। লাট্টু দেখেছো তো? লাট্টু যেমন চারদিকে নিজের চারদিকে ঘুরতে ঘুরতে একটা জায়গা থেকে আরেক জায়গায় যায়, সেরকম পৃথিবীও করে। তাহলে এই অবস্থায় কি হয়, পৃথিবী থেকে সূর্য থেকে যখন আলো আসছে, তখন পৃথিবীর কি হচ্ছে, যে দিকটা সূর্যের সামনের দিকে থাকছে, অর্থাৎ এই সামনের দিকটা তখন আমরা আলো পাচ্ছি, কিন্তু এই পিছনের দিকটা কি হচ্ছে, তখন অন্ধকার হয়ে যাচ্ছে। তাহলে আবার একটু পরে যখন দেখবো আরো একটু সময় পর, তখন এটা কি ঘুরছে, তো ঘুরতে ঘুরতে যখন তখন দেখা যাবে যে এখানে এই দিকটা এর বিপরীত দিকটা এখানে তখন হয়ে যাবে আলো, এখানটা সূর্যের আলো পাবে, আবার এই দিকটা সূর্যের আলো পাবে না, তখন এই দিকটা হবে অন্ধকার। তাই কি এই দিকে যখন দিন হচ্ছে তার বিপরীত দিকে হচ্ছে রাত, আর সেই বিপরীত অবস্থা এখানে হবে। এই দিকে যখন সূর্যের আলো পাবে রাতের দিকটা তখন হয়ে যাবে দিন, আর তার বিপরীত দিকটা হয়ে যাবে রাত্রি। এইভাবেই দিন রাত্রি সম্পন্ন হয়।
চলে এসো। আচ্ছা, তুমি বললে পৃথিবীর সকল আলোর উৎস হচ্ছে সূর্য, সূর্যের সকল আলোর উৎস
নিউক্লিয় বিভাজন,
নিউক্লিয় বিভাজন, সংযোজন নয়।
নিউক্লিয় বিভাজন।
তুমি পড়ালে যে দিন রাত্রি যখন যেদিকটা আলো পাচ্ছে সেদিকটা আলো তোমার দিন হচ্ছে, অপোজিট দিকে রাত্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, রাত্রি হচ্ছে।
এর মাঝের যে সীমারেখা সেটাই কি বলা হয়?
দিন ভোরবেলা আর সন্ধ্যাবেলা সীমা।
সীমারেখাটার নাম বলেছি আমি। যে পোর্শনটা আলো পাচ্ছে আর যে পোর্শনটা অন্ধকার থাকছে তার মাঝে তো একটা সীমারেখা আছে, বর্ডার লাইন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই বর্ডার লাইনটা কি? তুমি বললে না আমার সামনের দিকে আলো পাচ্ছে, পেছন দিকে আলো পাচ্ছে না, তার তো মাঝে একটা বর্ডার লাইন ক্রিয়েট হচ্ছে, সেটাই কি বলা হয়?
অক্ষরেখা। হ্যাঁ হ্যাঁ থাকবে অক্ষরেখা।
অক্ষরেখা বলা হয় ওটাকে।
অক্ষরেখা
এটা কি?
পৃথিবীটাকে উত্তর আর দক্ষিণ দুদিকে ভাগ করে।
তাহলে ওটা কিভাবে হচ্ছে যে সূর্যটার আলোটা যেদিকে অন্ধকারের মাঝখানে কিভাবে?
স্যার মনে পড়ছে না এখন।
ছায়াপথ কি?
ছায়াপথ, নক্ষত্র, পৃথিবী, অসংখ্য গ্রহ, উপগ্রহ, জ্যোতিষ্ক নিয়ে তৈরি হয়।
গ্রহ উপগ্রহ নিয়ে তৈরি হয়? অসংখ্য নক্ষত্র নিয়ে কি তৈরি হয়? সূর্যের মতো অসংখ্য নক্ষত্র, সূর্য নক্ষত্র না গ্রহ?
হ্যাঁ, নক্ষত্র,
এরকম অসংখ্য নক্ষত্র নিয়ে কি তৈরি হয়? আকাশগঙ্গা কি?
ছায়াপথ।
তাহলে কি তৈরি হয়?
আমরা সৌরজগৎ তো আকাশগঙ্গা ছায়াপথ।
গ্যালাক্সি, ছায়াপথ
হুম হুম।
আচ্ছা, অ্যালবেডো কি?
অ্যালবেডো সূর্য থেকে যে সৌর রশ্মিটা আসে তার কিছুটা অংশ আবার প্রতিফলিত হয়ে সূর্য মহাশূন্যে ফিরে যায়।
সেটা কত অংশ?
খুব সম্ভবত 66%।
66।
ফিরে যায়,
সেটাকে অ্যালবেডো বলা হয় নাকি? 34% যেটা থাকবে, রিমেনিং থাকছে
এটাকে
চতুর্থ শ্রেণী ক্লাসে তুমি দিন রাত্রি ক্লাসটাকে বোঝাবে কি করে? প্রাথমিক উপাদান হিসেবে কি গ্রহণ করবে?
একটা অন্ধকার, হ্যাঁ, মডেল নেব, গ্লোব নেবো একটা, কিংবা একটা বল, গোল বল, আর তার সাথে একটা টর্চ কিংবা মোমবাতি নেবো, মোমবাতি ভালো হবে।
চার্ট না মডেল? চার্ট না মডেল? কি মডেল ব্যবহার করবে?
সূর্য থেকে কোন আলোগুলো আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়?
সূর্য থেকে কোন আলোগুলো আমাদের পৃথিবীতে এসে পৌঁছয়?
ঠিক আছে, বসো। কি নাম?
ধন্যবাদ স্যার। মীনাক্ষী নন্দী।
মীনাক্ষী নন্দী। মীনাক্ষী শব্দের অর্থ কি?
মাছের চোখের মতো চোখ যার।
মীনাক্ষী টেম্পল কোথায় আছে? মীনাক্ষী দেবীর টেম্পল
তামিলনাড়ুর মাদুরায়। মাদুরায়।
মীনাক্ষী কি সমাস?
বহুব্রীহি সমাস, মিনে রক্ষিণ নাই অক্ষি যার।
কি পড়াবে আজ?
হ্যাঁ,
কি পড়াবে আজ?
পঞ্চেন্দ্রিয়।
আচ্ছা, পড়াবো।
সুপ্রভাত ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা সবাই বাড়ি থেকে খাবার খেয়ে এসেছো? হ্যাঁ, খেয়ে এসেছো তো, বা খুব ভালো। তোমরা ক্লাসে সবাই বন্ধুর সাথে মিলেমিশে থাকো তো? হ্যাঁ, সবাই মিলেমিশে থাকবে, কেউ কারোর সাথে দুষ্টুমি করবে না। আচ্ছা, এই যে তোমরা বললে মিলেমিশে থাকো, তোমরা কি জানো আমাদের শরীরেও এরকম 5টা বন্ধু আছে, যারা সবাই একসাথে মিলেমিশে বন্ধুর মতো থাকে এবং তাদের পাঁচজনের কাজই ভিন্ন ভিন্ন। আজকে আমরা জানবো সেই 5টা বন্ধুর নাম এবং তাদের কাজ। কেমন? তাহলে সেই 5টা বন্ধুর নাম কি কি?
আচ্ছা, আমি বোর্ডে একটা ছবি আঁকছি, তোমরা দেখে বলবে তো এটা কিসের ছবি? হ্যাঁ বলো। হ্যাঁ, এটা একটা আপেলের ছবি, তাই তো? হ্যাঁ, এই যে আপেলের ছবি, তোমরা এটা কিভাবে বুঝলে? দেখতে পেলে। হ্যাঁ, এটা কি দিয়ে দেখলে? চোখ দিয়ে। তাহলে আমরা চোখ দিয়ে দেখে বুঝতে পারলাম যে এটা আপেল। তাহলে চোখের কাজ কি আমরা বলতে পারি? যে কোনো জিনিস দেখা বা চোখ আমাদের দেখতে সাহায্য করে। তারপরে দেখো, এই যে আমি কথা বলছি, তোমরা আমার কথাটা শুনতে পাচ্ছ তো? এই শুনতে পাচ্ছ কি দিয়ে বলো তো? কোন অঙ্গ, শরীরের কোন অঙ্গ আমাদের শুনতে সাহায্য করে? হ্যাঁ বলো। হ্যাঁ, কান। তাহলে কানের কাজ কি? শোনা বা শুনতে সাহায্য করা। তারপরে দেখো, আপেলটা কাটার পরে আমরা এটার থেকে একটা মিষ্টি গন্ধ পাই, তাই তো? এই মিষ্টি গন্ধ, এই গন্ধ পাচ্ছি, সেটা আমরা কোন অঙ্গ সাহায্য করছে গন্ধ শুঁকতে? হ্যাঁ বলো, নাক। তাহলে নাক আমাদের গন্ধ শুঁকতে বা ঘ্রাণ গ্রহণ করতে সাহায্য করে। তারপরে দেখো যে এটা আপেলটা কাটার পরে আমরা যখন খাচ্ছি, খেয়ে বুঝতে পারছি যে এটা মিষ্টি না টক। এটা বুঝতে কোন অঙ্গ সাহায্য করছে? জিহ্বা। তাহলে জিহ্বা বা জিভ আমাদের কি করতে সাহায্য করে? স্বাদ গ্রহণে সাহায্য করে। যে খাবারটা খেতে ভালো নয় সেটা আমরা খাই না, তাই তো? যেটা ভালো হয় সেটাই খাই। তারপরে দেখো, এই আপেলটা যদি তোমাদের হাতে দেওয়া হয়, তোমরা তো বলতে পারবে যে এটা শক্ত না নরম। সেটা বুঝতে শরীরের কোন অঙ্গ সাহায্য করে বলো, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যেটা শক্ত না নরম? হ্যাঁ, ত্বক বা চামড়া। চামড়া দিয়ে আমরা বুঝতে পারি যে আপেলটা শক্ত। তাহলে চামড়ার কাজ কি? স্পর্শ অনুভব করা এবং তার মাধ্যমে বোঝা।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, তুমি দাঁড়াও, ওখানে দাঁড়াও,
আচ্ছা মুছে দাও।
না না,
না থাক, বুঝবেন না,
ওখানে দাঁড়াতে বলা হয়েছে তোমাকে।
তুমি দাঁড়াও।
আচ্ছা,
বোর্ডে কি লিখেছো ভালো করে দেখো আজকের পাঠ।
চোখ কান ত্বক চামড়া, না
কি লিখেছো?
চোখ কান নাক জিভ চামড়া, জিভ চামড়া, হ্যাঁ জিভ চামড়া হতো।
চামড়া ত্বক আলাদা, ওটা কি কার বুঝবে না? ওটা কি ক্লাস তৃতীয় শ্রেণীর উপযোগী ছন্দ করে ওটাকে দুটো লাইনে ভাগ করো
কোনটা, এই লেখাটা?
ওই লেখাটা।
আবার মুছছে, মুছবে না, বাদে করো।
এখানে ওটাই লিখবো ছন্দে।
ওটাকে তুমি ছন্দ করে দেখাবে। ক্লাস তৃতীয় শ্রেণীর উপযোগী আমি একটি এমন ছড়া নিয়ে গেছি, ছড়াটা মনে রাখলেই ওদের মুখস্থ হয়ে যাবে।
আচ্ছা, চোখ কান নাক জিভ চামড়া মিলেমিশে আমরা।
ঠিক আছে, লিখতে হবে না। মিলেমিশে পাঁচজন আমরা, এটা লিখলে আরো ভালো হতো, তাহলে পাঁচটা অঙ্গের সঙ্গে বুঝতে পারতাম।
মিলেমিশে পাঁচজন। হুম
বস। তুমি যে পড়ালে জিহ্বা,
হুম
এই জিভের স্বাদ নিই তো আমরা জিভের সাহায্যে, কোন অংশটা কোন স্বাদ নেয়?
হুম।
অগ্রভাগটাতে কি নেই?
অগ্রভাগটা মিষ্টি,
আর পাশের দুটো
টক,
পেছনে
পেছনে বাকি ভাগগুলো
বাকি ভাগগুলো।
মানে টক ঝাল এগুলো।
তুমি তো বললে পাশে টক, পেছনে আবার টক ঝাল সব। ঝালটা কি কোনো স্বাদ? ক্লাস 3 এর বই কি লেখা আছে?
সে ওটা এখানে নেই।
কি নেই? স্বাদ যেগুলো বলা ছিল, জীবের অংশগুলো ছবি এঁকে দেখানো আছে তো?
হুম। সে এখানে নেই, এখানটা থেকে নিয়েছি।
জীবের ছবির অংশটা দেখানো আছে, কিন্তু তার অগ্রভাগ পশ্চাৎভাগ করে অংশগুলো করা আছে দেখবে জীবের ছবিটাতে, তাই তো?
আচ্ছা, সে ওখানটা দেখা হয়নি আমার। হুম
আচ্ছা, ক্লাস তৃতীয় শ্রেণীতে চামড়ার যে ভাগগুলো দেখানো হয়েছে, স্কিন বা ত্বক, যেটা
মাইক্রোনিকের কোন স্কুল এটা?
হুম।
ত্বকটায় কটা ভাগ দেখানো হয়েছে? ত্বকটাকে কটা অংশে ভাগ করা যায়?
দুটো ভাগে, ডার্মিস এপিডার্মিস।
কি কি দুটো ভাগ দেখানো হয়েছিল। আমরা যে ঘ্রাণ নিই সেটার কিসের সাহায্যে নিই?
নাকের সাহায্যে,
নাকের মধ্যে কোন অংশটা এমন থাকে যার সাহায্যে সেটা ঘ্রাণ অনুভবে সাহায্য করে?
নাসিকারন্ধ্র।
নাসিকা অঙ্গ।
তুমি এখন দিনের বেলায় লিখছিলে চোখে দেখার জন্য, চোখের কি অংশ দিয়ে দেখছো তুমি? চোখের কতগুলো কোষ আছে দেখার জন্য? কত রকম কোষ আছে? দুটো কোষ আছে, রড কোষ আর কোন কোষ?
হুম।
কোন কোষের সাহায্যে তুমি দেখছো দিনের বেলায়?
ডট কোষ।
রড কোষের সাহায্যে দেখছো।
কানের মধ্যে আমাদের কত ধরনের ফ্লুইড থাকে?
জানা নেই।
আচ্ছা,
আমরা যে শ্রবণ নিই, কানে শুনি কোনো শব্দ, সেই শব্দটাকে কেউ তো আমাদের মস্তিষ্কে পাঠায়, তবেই তো বুঝতে পারি যে এটা এই ধরনের শব্দ।
হুম।
সেটা পাঠায় কোন স্নায়ুটা?
কোন অংশটা পাঠায়? ঠিক আছে,
আছে গরু, তারপরে যে সমস্ত প্রাণীরা আছে, এরা রাতে দেখতে পায়, রাতে অন্ধকারেও দেখতে পায়। কেন দেখতে পায়? রাতের অন্ধকারেও এরা দেখতে পায় কেন? যেটা আমরা দেখতে পাই।
ঠিক আছে, নাম এসো, বসো। কি নাম?
স্যার সঞ্জীব গড়াই।
সঞ্জীব গোড়াই। পড়াও, ঘন্টা মিনিটের যোগ যোগে ধারণা দাও।
ঘন্টা মিনিটে যোগ বিয়োগ? স্যার ওটা তো রেডি রেডি নেই আমাদের।
ওটাই পড়াতে হবে, ঘন্টা মিনিটের যোগ বিয়োগ ধারণা দাও।
স্যার
প্রাইমারি স্কুলের টিচার হবে তো, এগুলো তো কমন জায়গা এটা।
স্যার জানি কিন্তু মানে বাচ্চাদের।
তুমি কনসেপ্টটা দাও, আমি সংখ্যা বলে দিচ্ছি না, যোগ বিয়োগ করে আমাকে দেখাও। লেখো, দেখো সংখ্যাকে একটা লেখো, তারপর তুমি শুরুটা করবে। যোগ একটা লেখো, 12টা, 12টা 15, 15।
12টা 15,
ওর সাথে তুমি যোগ করো 11টা
11টা
55 মিনিট।
55,
আর একটা বিয়োগের ধারণা দাও, পাশে লেখো
আচ্ছা
10টা
10টা
5,
5,
8টা
8টা।
45। বিয়োগ করে দেখো, যোগ আর বিয়োগের ধারণা দাও। আজকের পাঠ লিখো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে আমি আগের দিনে বলেছিলাম ঘড়ি সম্পর্কে ঘন্টা মিনিট সম্পর্কে আমরা তোমাদেরকে ধারণা দিয়েছিলাম, তোমাদের মনে আছে তো? হ্যাঁ, কেউ বলতে পারবে যে 1 ঘন্টা সমান কত মিনিট? আগের দিনে বলেছিলাম। হ্যাঁ, একদম ঠিক বলেছো, 1 ঘন্টা সমান আমাদের 60 মিনিট। মনে আছে তাহলে তোমাদের প্রত্যেকের? আর একটা জিনিস, আর 1 মিনিট সমান কত সেকেন্ড? হ্যাঁ, একদম ঠিক, 1 ঘন্টা সমান 60 সেকেন্ড। তো আমরা যখন ঘড়ির
1 ঘন্টা সমান 60 সেকেন্ড।
না 1 মিনিট সমান, সরি স্যার,
তাহলে 1 ঘন্টা সমান কত সেকেন্ড?
1 ঘন্টা সমান 3600 সেকেন্ড।
হ্যাঁ, যোগ আর বিয়োগটা করে দেখো।
তো আজকে তোমাদের আমরা যখন ঘড়ি দেখি কিভাবে আমরা ঘড়ির যোগ এবং বিয়োগ আমরা নির্ণয় করি সেটাই আজকে আমি তোমাদেরকে করে শেখাবো, ঠিক আছে? তো আজকে এই যে প্রথমে যে দেখছি, প্রথমে হচ্ছে 12টা 45 যদি কোনো ঘড়ি তোমার বাজে আর 11টা 55 মিনিট হচ্ছে। তো এই যোগ দুজনকে যোগ করলে ঘড়ির কটা বাজছে সেটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো প্রথমে আমরা 15 মিনিট যেটা পড়েছি, এটা হচ্ছে যে 15টা টা মানে হচ্ছে ঘন্টা, আর 15টা এটা হচ্ছে মিনিট। তো আমরা প্রথমে কিন্তু মিনিট হিসাবে, মিনিটটাকে মিনিট হিসাবে ক্যালকুলেট করবো, প্রথম গণনা করব, তারপরে আমরা কিন্তু মিনিট ঘন্টার কাটা ঘন্টাতে আসবো। তো এই যে পাঁচের সঙ্গে পাঁচে যোগ করলে কত হয় কে বলতে পারবে? একদম পাঁচের সঙ্গে শূন্য, হাতে কত থাকে? 1 থাকে। 5 আর একে 6 আর একে 7, তাহলে কত মিনিট হলো? 60 মিনিট। কিন্তু আমরা তো জানি যে 60 মিনিট সমান
60 মিনিট উঠে বলছো, লিখেছো 70 মিনিট, কোনটা ধরবো আমি, 60 না 70?
70 মিনিট। আমি বলছি আমরা তো জানি 60 মিনিট, 60 মিনিট 1 ঘন্টা সমান 60 মিনিট। তো আমরা যখন 60 মিনিটের সঙ্গে আমরা যদি এখান থেকে, তাহলে এখানে কত ঘন্টা হচ্ছে? তাহলে আমরা এখান থেকে যদি 60 বিয়োগ করি তাহলে হচ্ছে যে 10 মিনিট পড়ে থাকছে। তাহলে কত থাকছে? এটা হচ্ছে 1 ঘন্টা 10 মিনিট। তাহলে এখানে এই যে 1 ঘন্টা আছে, এই ঘন্টা কিন্তু এখানে এসে যোগ হয়ে যাবে। তাহলে এখানে কত কত হচ্ছে? 12 আর একে 13 ঘন্টা হচ্ছে। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে দাঁড়ায়, তাহলে কত হচ্ছে? এখানে 10 মিনিট পড়ে থাকলো আমাদের, আর এখানে হচ্ছে 1 ঘন্টা, সেটা এখানে যুক্ত হচ্ছে 13 ঘন্টা বা 23 ঘন্টা দাঁড়াচ্ছে। তাহলে কত হচ্ছে? 23 আর একে 3 আর একে 4, আর 1 আর 2, 1 আর 2 3, তাহলে টোটাল কত হচ্ছে? 34 ঘন্টা 10 মিনিট। এইভাবে আমরা কিন্তু
34 ঘন্টা দাঁড়ালো এটা।
12-র সঙ্গে কত যোগ করলে 23 হয়?
আচ্ছা 24 ঘন্টা 10 মিনিট। তাহলে এইভাবে আমরা ঘড়ির যোগ করতে পারি। আর যোগ আর বিয়োগের ক্ষেত্রে আমরা ধরি, এই যে দেখো
প্রাথমিকের ক্লাসের চতুর্থ শ্রেণীতে যোগ বিয়োগের সিস্টেমটা কি এইভাবে দেখানো আছে বইয়ে? তুমি যেভাবে করলে আছে কি এইভাবে?
এসো বসো। কোন জায়গা থেকে আসছো?
স্যার আমি বিষ্ণুপুর জেলার অন্তর্গত বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর সাব ডিভিশন থেকে আসছি।
কোনটাকে জেলা ধরবো, বিষ্ণুপুর জেলা না বাঁকুড়া জেলা?
বাঁকুড়া জেলার।
কি নাম কি?
সঞ্জীব গড়াই।
সঞ্জীব গড়াই। হবি কি?
স্যার হবি আমার চেস, মানে দাবা এবং ক্রিকেট খেলার হবি।
দাবা খেলায় কটা ঘুরে থাকে?
স্যার দাবা খেলার টোটাল 32টা গুটি থাকে বোথ সাইড মিলিয়ে।
দাবা খেলার বর্তমান গ্র্যান্ড মাস্টার কে?
বর্তমানে আমাদের যে গ্র্যান্ডমাস্টার হয়েছেন আমাদের,
সর্বকনিষ্ঠ দাবাড়ু হলেন।
হ্যাঁ 18 বছরের যিনি হয়েছেন, আমাদের ভারতীয় তামিলনাড়ুতে তামিলনাড়ুর নাম
নামটা নাম ঠিক আছে,
বোর্ডে যদি অপর পক্ষের শেষ ঘরে পৌঁছে যায়, দাবা খেলায় কি পরিবর্তন দেখা যায়?
স্যার তখন সে পৌঁছে গেলে আমরা সেই যে ঘরে পৌঁছেছি সেই গুটি আমরা রিপ্লেসমেন্ট পেয়ে যাই। অর্থাৎ যদি কোনো যদি হাতির বাড়িতে, হাতির ঘরে যদি চলে যায়, তখন আমরা ওই গুটির পরিবর্তে আমরা একটা হাতি আমরা বোর্ডে আমরা ইউজ করতে পারি।
মন্দির চাল কত?
মন্ত্রীর চাল তো মন্ত্রী স্যার যে কোনো সাইড এবং কোনাকুনি যে কোনো জায়গায় যেতে পারে। আর ওনার কোনো মন্ত্রীর কোনো ঘর নেই স্যার, কোনাকুনি যতটা বাধা না পাওয়া পর্যন্ত পর্যন্ত যেতে পারে।
ক ঘর? আর রাজা?
রাজা স্যার ডাই বাই এক, ডাই বাই উপর নিচে এক ঘর করে যেতে পারে।
রাজাকে কখন খাওয়া যায়?
রাজাকে একমাত্র স্যার যখন চেকমেট হয় তখন যখন রাজার কোনো চাল বাকি না থাকে তখনই একমাত্র রাজাকে করা যায়। আর সেই পদ্ধতি, মানে সেই পরিস্থিতিকে আমরা চেকমেট বলে।
ওটা আমি বুঝিনি। রাজাকে কখন খাওয়া যায়?
খাওয়া যায় বলছে।
রাজাকে যখন মানে রাজাকে তখন যখন খাওয়া যায় তখন হচ্ছে,
না, রাজাকে খাওয়া খাই সিস্টেম চেক দেওয়া যায়, চেক মেট যখনই খেলা শেষ হয়ে যায়।
হ্যাঁ চেক চেক চেক, হ্যাঁ চেকমেট যেটা বলছি।